কি গো, এমএলএ মরছে তো এক মাস হয়ে গেল, এবার তো একটা নতুন এমএলএ দরকার। নাহলে তো এই গ্রামে যদি কোনো অনুদান আসে কিছুই তো পাবো না।
তুই ঠিকই বলেছিস শঙ্কর, এই তো সামনে তো ভোট চলে আসছে,
তাই ভোটে আমাদের গ্রাম থেকে তো একজনকে দাঁড় করানো উচিত।
কাকে দাঁড় করাবে শঙ্কর? এবার বুঝলে, বেটা ছেলে দাঁড় করাইলে হবে না, কোনো মেয়ে ছেলেকে দাঁড় করাইতে হবে। মেয়ে ছেলে, মেয়ে ছেলে সামান পাবো কোথায়? আর যে দাঁড়াবে তাকে চটপটে হইতে হবে।
ওই রকম চটপটি মেয়ে ছেলে আমাদের গ্রামে আছে কে?
আরে আছে আছে, একজন আছে। কে আছে? কে আছে বটে? এই গ্রামে একমাত্র চটপটে মহিলা হচ্ছে নিতাইয়ের বউ। ওই ল্যাংড়া নিতাইয়ের বউর কথা বলছিস? আরে না রে, ফুটো শাশুড়ি। আরে শালা, ঠিক বলেছিস তো, ভেবেই দেখিনি, ও তো বিশাল চটপটে মহিলা।
তাহলে কি বলছো সবাই, ওকে কি দাঁড় করাবো? দেখো, বেটা ছেলে যদি দাঁড় করাও আবার কিন্তু ওই বিকাশ দত্তের মতো হবে, আর যদি মেয়ে ছেলে দাঁড় করাও ওকে আমরা যা বলবো তাই শুনবে ও।
ঠিক আছে, পাড়া সবাই মিলে যেতে হবে ওর বাড়িতে, ও রাজি কিনা জিজ্ঞেস করতে হবে না।
ঠিক আছে, তাই হবে, তাহলে ওর বাড়িতেই যাওয়া হবে।
কিন্তু ওর প্রতিদ্বন্দ্বী কে হবে? সে যে হয় হবে, আর না হলে তো আরো ভালো।
ঠিক আছে, তাহলে আজ সন্ধ্যেবেলায় নিতাইয়ের বাড়ি যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তাই হবে।
কিন দাও।
কিস্তিতে গাড়ি কিনে দেবো, কিস্তি চালাবো কে?
কেন তুমি চালাবা?
টাকা মনে হচ্ছে আমার আরে ঝুলছে।
আর ঝুলবে কেন, ব্যাংকে ঝুলছে।
তো তোকে যে গাড়ি কিনে দেবো, তুই কোনো কাজ করিস বল? কি রে, এভাবে আর কতদিন বাড়িতে বসে থাকবি? এবার কাজে মাঝে যা।
এ বর্ষায় কোথায় কাজ হবে?
কেন, রাজ্যের লোকের মনে হচ্ছে কাজ করছে না?
ওদের সব মিস্ত্রি লেবার ধরা আছে, আমাকে কেউ কাজে নেবে?
তা আমার সাথে মাঠে কাজে চ।
ও যদি কাজে যাবে তাহলে মদ খেয়ে বেরোবে কে?
তোকে আবার কথা বলতে আসতে বললি কি? আমার বাপ ছেলের মধ্যে কথা হচ্ছে।
শাশুড়ি মা সব জায়গায় একবারই কথা কেন বলতে যাও?
আরে নিতাই, বাড়িতে আছো নাকি?
আরে কি ব্যাপার, আপনারা সবাই আমার বাড়িতে?
আরে একটা দরকার এসেছিলাম।
আরে আসুন আসুন, ভেতরে আসুন।
ও অত লোক কি ব্যাপার?
সেটা তো দেখছি রে, আমার ছোড়াটা আবার কিছু বললি না তো?
সব সময় তুমি আমাকে দোষ দাও কেন গো?
আরে না না নিতাই দা, সেমন কোনো ব্যাপার না।
আচ্ছা, ব্যাপারটা কি হয়েছে একটু খুলে বলো তো আমাকে।
বলছি সামনে তো ইলেকশন আসছে।
হ্যাঁ, তো কি হয়েছে? আমরা চাইছি বৌদিকে আমরা এমএলএ বানাবো এবার। আর বলিস কি রে তোরা? হ্যাঁ নিতাইদা, ঠিকই বলেছি, এবার আমরা আর ওই ছেলে এমএলএ বানাবো না, এবার আমরা মহিলা এমএলএ বানাবো। তা তোদের বৌদি এসে পারবে নাকি তাই? আরে পারবে পারবে, আমরা সবাই এখন একমত, এবার আমরা বৌদিকে এমএলএ বানিয়ে ছাড়বো। তা বৌদি তুমি কি বলছো, এমএলএ হবা?
আমি আর কি বলবো, তোমরা যদি চাও তাহলে হবো।
আরে নিতাই বাবু, বৌদি তো রাজি, তাহলে আপনি কি বলছেন বলুন? আমি আর কি বলবো, তোমরা যা ভালো বোঝো তাই করো।
তাহলে ওই কথাই রইলো নিতাই দা, এবার বৌদিকেই আমরা এমএলএ বানাবো।
ঠিক আছে নিতাই দা, আমরা এখন আসি, চলে যাবো, একটু চা মা খাবে না?
আরে না না নিতাই দা, পরে এক সময় এসে চা খেয়ে যাবো।
আচ্ছা তাই হবে। কি গো, সামলাতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো। বাপরে, শাশুড়ি আমার এমএলএ হবে, এবার তাহলে আমি গাড়িটা কিনতে পারবো। ও আব্বা আব্বা
কি হলো কি তোর আবার?
বলছে শাশুড়ি মা যদি এমএলএ হয় তাহলে আমাকে গাড়ি কিনতে পারতো?
আরে আগে এমএলএটা হোক তারপরে তো।
এমএলএ হোক মানে এমএলএ হয়ে গিয়েছে, কাল থেকে ভোটের প্রচারে নেমে পড়বো আমরা।
হ্যাঁ, তুই যদি ঠিকঠাক ভাবে কাজ করিস তোকে গাড়ি কিনে দেবো আমি।
ব্যাস ব্যাস তাহলেই হবে।
ও চলো গো শিবুরি গা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
বলছি দাদা যাবে নাকি?
আরে যাবো যাবো দাদা যাবো, কোথায় যাবেন বলুন?
চুয়াডাঙ্গা বসিপুর যাবো, যাবে নাকি?
আসলে দাদা ওই দিকটা অফসাইড হয়ে যাচ্ছে, ওদিকে আমাদের গাড়ি যেতে চায় না।
আরে যা ভাড়া লাগে তা ডবল দেবো।
ঠিক আছে দাদা, তাহলে যেতে পারি। আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে আসুন।
আচ্ছা দাদা, কতক্ষণ লাগবে যেতে?
এই ঘন্টা দেড়েক তো লাগবেই। বলছি দাদা, আপনি কোথায় থাকেন?
আমি সিঙ্গাপুরে থাকি।
তা চুয়াডাঙ্গা বসিরপুরে আপনার কি আছে?
ওখানে আমার কাকার বাড়ি আছে। আসলে আমি দশ বছর পরে কাকার বাড়ি যাচ্ছি তো। কাকা, ও কাকা, আরে কোথায় গেলি গো সবাই? বাড়িতে কেউ নেই নাকি?
কে কে ডাকছে কে?
আর কাকি, আমি সুভাষ। কি হলো কি কাকি, তোমাকে এরকম মন মারা লাগছে কেন? আর কাকা কোথায়? কাকাকে দেখতে পাচ্ছি না।
তুমি আর তোমার কাকাকে কোনোদিনও দেখতে পাবে না।
কেন, কাকা কি বাইরে বাইরে চলে গেছে নাকি?
তোমার কাকা এক মাস হলো মারা গেছেন।
না, এ হতে পারে না, তুমি মিথ্যে কথা বলছো বলো।
না বাবা, আমি মিথ্যে কথা বলছি না, আমি সত্যি কথাই বলছি।
এসব কি করে হলো কাকি?
তোমার কাকাকে খুন করা হয়েছে।
কেন কেন খুন করা হয়েছে কাকাকে? কি এমন করেছিল?
এ মালটা আবার কে রে? আগে তো কোনোদিন দেখি নাই। বলছি বৌদি, এটা কে? ওটা বিকাশ দত্তের ভাইপো। এই পথ মারিছে, আবার কোথেকে এলো?
বৌদি, কে খুন করেছে কাকাকে?
থাক বাবা, ওসব কথা বাদ দাও, চলো হাত পা ধুয়ে নাও, কিছু খাবার দিচ্ছি খাও।
আমার কাকার খুনের বদলা না নেওয়া পর্যন্ত আমার গলা দিয়ে এক ফোঁটা জল পর্যন্ত নামবে না।
হ্যাঁ, বড় বাল এলো, খুনের বদলা নেবে। বলছি ছোট ওস্তাদ, আমি বলছি কে খুন করেছে।
তুমি কে?
আমি এমএলএ বিকাশ দত্তের খাস লোক ছিলাম।
তা বিকাশ দত্ত তখন নাই, তা তুমি এখানে কি করছো?
আমি এই বৌদি দেখাশোনা করা, হাট বাজার করে দেওয়া, এর জন্যই আছি।
তুমি জানো কে খুন করেছে?
তা জানবো না, যখন খুন হয় তখন আমি ছিলাম তো। শুধু আমি কেন, বৌদি ছিল ওখানে।
তাও তোমরা কিছু করতে পারোনি, আমার কাকাকে তোমরা মরতে দিলে। ঠিক আছে, তুমি আমার সাথে ঘরে এসো, তোমার সাথে কথা আছে।
দেখো বাবা, তোমরা আবার এসব ঝামেলা ঝামেলা জড়িও না, এসব ঝামেলা জড়িয়ে তোমার কাকা জীবনটা দিল।
কাকার খুনের বদলা তোমাকে নিতেই হবে। এই তুমি এসো আমার সাথে।
বলছি বৌদি, এটা কি হলো? এ আবার কোথেকে উড়ে এসে জুড়ে বসল গো? সেটাই তো দেখছি। তাহলে এখন আমাদের বিয়েটার কি হবে? এ না যাওয়া পর্যন্ত ওটা এখন বন্ধ থাকবে। ঠিক কাদা, ভাবলাম আজকে রাতে তোমার পানি বের করবো, সেটা হবে না। কি করবে বলো, কপালে নাই তো কি ঠক ঠকালে হবে কি? আবার মনে হচ্ছে শশা দিয়ে কাজ চালাতে হবে। একটু আবার ভেঙে ঢুকে যায় না ভেতরে। কেন চিন্তা? ঠিক আছে ঠিক আছে, উপরে যায় দেখি কি বলছে। বলেন ছোট ওস্তাদ, ডাকছিলেন কেন?
আমার কাকাকে কে খুন করেছে নামটা বলো।
আপনার কাছে ফুটো আরো লোকজন মিলে খুন করেছে।
কে ফুটো? কি কাজ করে কি ও?
ফুটো হচ্ছে এ পাড়া সব থেকে চালাক আর বুদ্ধিমান ছেলে, আর ওর কাজ হচ্ছে সারাদিন এর বউকে ওর বউকে গুঁতো মারা।
আজ রাতে যাবো ওকে খুন করতে, আর ওর বাড়িটা আমাকে দেখিয়ে দেবা তুমি।
ও কাজটা করতে যেও না ছোট ওস্তাদ।
আমার কাছে পিস্তল আছে, একবার গুলি চালিয়ে দেবো ওর বুক ছিদ্রে বের করে নিয়ে চলে যাবে।
কটা পিস্তল আছে আপনার কাছে?
আমার কাছে একখানা পিস্তল আছে।
আপনি একটা পিস্তল নিয়ে খুন করতে যাবেন, আর ওর কাছে কি আছে জানেন? ওর কাছে দুনিয়ার সব থেকে টেকনোলজি ওয়ালা বন্দুক, ওর কাছে শটগান আছে, ডেজার্ট ইগল আছে, দুনালা আছে। ওর একটা গুলি আপনার বুক ছিঁড়ে বের করে নিয়ে চলে আসবে। তাই ওকে মার্ডার করতে গেলে আপনাকে প্ল্যান করে মার্ডার করতে হবে।
একটা সাধারণ ছেলের কাছে এত কিছু আছে, পুলিশে কিছু বলে না?
আরে পুলিশে ধরতে পারলে তো বলবে।
তাহলে ওকে মার্ডার করতে গেলে আমাকে কি করতে হবে?
মাথাটা ঠান্ডা রাখেন, সামনে ভোট আসছে, ভোটে আপনাকে এমএলএ বানাবো, এমএলএ বানানোর পরে আপনি যা খুশি তাই করবেন।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ভোটের প্রচারে নেমে পড়ো, যত টাকা লাগবে আমি দেবো।
ঠিক আছে ছোট ওস্তাদ, তাই হবে।
আর তুমি তোমার সাথে আরো লোকজন জোগাড় করো।
ঠিক আছে ছোট ওস্তাদ, আমি আজকে লোকজন নিয়ে চলে আসবো।
ঠিক আছে, তুমি এখন যাও।
এমএলএ বিকাশ দত্ত যেখানে ফুটুকে মারতে পারলো না, দেখি এ কি করে।
এমএলএ বিকাশ দত্ত মারতে পারেন তো কি হয়েছে, তার ভাইপো সুভাষ দত্ত মারবে। সুভাষ দত্তর কত পাওয়ার তোরা কেউ জানিস না। সুভাষ দত্ত খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে।
বাবা লো, মিঠুনের ডায়লগ মারছি তো।